বন্ধুরা নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আমি বানাবো আলু চপ। একটা মশলা দিয়ে দুটো রেসিপি, দুটো চপ বানাবো। এই যে আলু চপ বানাবার জন্য কড়াই তেল গরম করে নিয়ে নিয়েছি, কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এর থেকে ব্রেড চপও বানাবো, আলু চপও বানাবো। আলু দেখুন সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। তো এখানে রসুন, কাঁচা লঙ্কা, জিরা বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। একটু রেখে নেবো ব্যাটারটা দিয়ে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এখানে মশলাটা ভালোভাবে কষে নেবো। এখানে বেসনের ব্যাটারটা বানিয়ে নেবো। দিয়ে দিচ্ছি হলুদ, নুন স্বাদ মতো। এই যে একটু মশলা বাটা রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখানে জল দিয়ে দিচ্ছি, একটু ব্যাটার বানিয়ে নেবো। এটা আলু চপের ব্যাটারটা বানাচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে, আলুগুলো একে একে ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো। ভালোভাবে মিলাবো। আলুটা বেশ অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, ভাজা আলুটা হয়ে গেছে। ভালোভাবে আলুটা মশলার সাথে ভেজে নিতে হবে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, বন্ধ করবো। এবার ঠান্ডা হতে দিয়ে দেবো।
এখানে বেসন ভালোভাবে ফেটে নিয়েছি। এই যে চপগুলো বানিয়ে নেব। গরম বসিয়ে দিয়েছি, এই দেখুন। এই দেখুন যে আলুর মশলাটা খুব ভালোভাবে সেনে নিয়েছি আর গোল গোল বানাচ্ছি। গোল গোল বানিয়ে হাতে একটু এভাবে জল নিয়ে নিলাম, এইভাবে চেপে দিলাম। এবার বেসনের বাটারে ডুবিয়ে কি সুন্দর চপগুলো ফুলছে দেখুন। বেসনটা অনেকক্ষণ গুলে রাখতে হবে, মানে পাঁচ মিনিটের মতন, আর ফেটতে খুব ভালোভাবে হবে, তবে এইভাবে ফুলো ফুলা ফুলা চপ হবে। এখানে Bread chop বানাবো, তো ব্রেড চপে আলু দিয়ে দিচ্ছি ভালো করে। ব্রেডের মধ্যে আলু দিয়ে দিলাম, তার উপরে আরেকটা ব্রেড চিপকিয়ে দিচ্ছি। ভালো করে চেপে নেবো যাতে খুলে না যায়। তো এইভাবে কেটে দেবো। কোনা কোনাও কাটতে পারেন আপনারা এইভাবে, কিন্তু আমি এইভাবে কাটছি। এই যে বেসনের মধ্যে ব্রেডটা ডুবিয়ে আর ভেজে নেব। এখন ব্রেড চপও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তো একটা মশলা দিয়ে আপনারা দুটো চপ বানাতে পারেন, Bread chop আর আলু চপ। তো এখানে দেখুন আমার কতলা চপ হয়ে গেছে। ব্রেড চপও আমি দুটো শেপে বানিয়েছি, এটাও Bread chop হচ্ছে, এগুলো Bread chop, আলু চপ। তো আপনারাও এইভাবে একটা মশলাতে দুটো চপ ট্রাই করবেন, খুব ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।